মুসলিম মেয়ে কেন হি*ন্দু হবে? সমাজের একটাই কথা, আমাদের সমাজ সবসময় নেগেটিভ প্রচার করে, ভালো যে একটা হি*ন্দু ধর্মের ছেলে মুসলিম মাইয়ার জীবনটাকে কিভাবে নষ্ট করে, একটা হি*ন্দু ঘরে একজন মহিলা হি*ন্দু ঘরের দুলাভাই কিভাবে একটা মেয়ের সাথে ক্রাইম করে। আমি যেরকম প্রতারণার শিকার হয়েছি, বাংলাদেশে যেন কোনো মেয়ে, কোনো হি*ন্দু ছেলে, কোনো মুসলিম ছেলে যেন প্রতারণা করার শিকার সাহস না পায়। আজকে আমি কথা বলতে পারতেছি, আরেক মেয়ের কথা কইব না, তো ওই মাইয়া কি সারা জীবন প্রতারণার শিকার হয়ে যাবো? আমাদের সমাজে কি মাইয়ার প্রতারণার শিকার সারা জীবন হয়ে যাবে? তার চুপচাপে বসে থাকবে কেন? ওয়াই সমাজ কেন দায়ভার নিবে? যখন রাজের সাথে আমি ফিজিক্যালি মিট করছি, রাজকে ভালোবাসছি, তখন তো সমাজ আমার সাথে সাথে ছিল না। তবে হ্যাঁ, আজকে আমি যেহেতু একটা প্রবলেম পড়ছি, সমাজের একটাই কথা, মুসলিম মেয়ে কেন হি*ন্দু হবে? সমাজের একটাই কথা, আমাদের সমাজ সবসময় নেগেটিভটা প্রচার করে, ভালোটা প্রচার করে না। সমাজ কিন্তু শুধু ধর্মের কথাই বলতেছে, সমাজ কি একবার চিন্তা করে না এই মেয়েটা ভালোবেসে একটা পোলার সাথে দুই মাস থাকছে, ভালোবাসার জন্য, কোনো টাকার বিনিময় না, কোনো গিভ এন্ড টেকের জন্য না। তো একটাবার কি সমাজ বলছে যে এই মেয়েটা সত্যি তো এই পোলাটার সাথে যে এত কিছু হইলো, এই মেয়েটা কোথায় যাবে, এই মেয়ের সমাজ, এই মেয়ের সম্মান কোথায় থাকবে, এই এই মেয়ের ফ্যামিলি কোথায় থাকবে? একবার কি সমাজ সেটা বলেছে? সমাজ কিন্তু সেটা বলে নাই। সমাজ শুধু একটা কথাই বলছে, কি বলছে? মুসল*মান মেয়ে কেন হি*ন্দু হতে যাচ্ছে? আপনি শুধু এইটাই দেখলেন আমি হি*ন্দু হব, কিন্তু হি*ন্দু কেন হব সেটা চিন্তা করলেন না। আমি তো তখনই বললাম, যখন আপনার সন্তানকে কেউ রেপ করতো দুই মাস, তখন আপনি বুঝতে পারতেন যে হি*ন্দু কেন হতে চায় না দেয়। তা সমাজ কেন আজকে আমি মুসল*মান থেকে হি*ন্দু, তাই সমাজ কেন বলতেছে? কারণ সমাজ সবসময় মানুষের পাছায় লেগে থাকে নেগেটিভ কথা মানে বলার জন্য, তাদের ফেসবুক, তাদের পেজ ভাইরাল করার জন্য, বেশি পাবলিসিটি করার জন্য। প্লিজ আপনারা ধর্মটাকে নিয়ে কথা না বলে আমার সম্মানটাকে নিয়ে কথা বলেন। আমি ভালোবেসে আমার রাজকে সম্মান দিছি, আমার রাজা আমাকে ভালোবেসে আমার কাছে আসছে। প্রবলেম হয়েছে, বিলেন হয়েছে তার ফ্যামিলি, সঞ্জিত শাহ রাজের মা। তো আমার কথা, এই যে সঞ্জিত শাহ যে ক্রাইম করতেছে, একবার কি আপনারা বলছেন যে এই ছেলে মেয়ে তো ভালোবেসে তারা সম্পর্ক করছে, তার ফ্যামিলি কেন বিয়ে দিবে না? সঞ্জিত শাহ তার দুলাভাই কেন বিয়ে দিবে না? এত ঘটনা ঘটার পরে একবার কি তাদের দুলাভাইকে নিয়ে, মাকে নিয়ে কোনো কথা বলেছেন? বলেন নাই। একবার কি আমার সম্মানটা নিয়ে কথা বলছেন? বলেন নাই। সবসময় আপনারা কি বলছেন? ধর্ম নিয়ে কথা। কেন? আপনার ঘরে মাইয়ারা যদি দুই মাস দিয়ে লাগায় দেই কোনো পোলার দিয়ে, তখন আপনারা কি করবেন? আমি সেই বিচারটা আপনাদের দিলাম সমাজের মানুষকে। যখন নিজের গায়ে লাগে না, তখন মানুষ বুঝে যে সম্মান কই থাকে আর ধর্ম কই থাকে। আজকে নিজের ঘরে তো হয় না এই যদি কথা বলতেছেন, যখন নিজের সন্তানকে করতো, নিজের বোনকে করতো, তখন বুঝতে পারতেন কত ধানে কত চাল। করেছি আমার সম্মান যেহেতু লুকায় লুকায় হারিয়ে গেছে, এখন আমি আমার সম্মানটাকে ওপেনলি সমাজের কাছে জানাইতে চাই। রাজের ফ্যামিলি যেহেতু আমাকে অ্যাকসেপ্ট করতেছে না, আমার সম্মান যতটুকু গিয়েছে, আমি সঞ্জিত শাহ রাজের দুলাভাই, রাজের মা, রাজের বোনদের সম্মানটাকে আমি সমাজের কাছে দেখাতে চাই।
সেটাই বলেছি, ধর্মটা কেন মানুষ বলছে কেন নেগেটিভ, তো পজিটিভ কেন কথা বলছে না? আমার প্রশ্ন এখানে সমাজের মানুষের কাছে, আপনারা ধর্ম নিয়ে অনেক কথা বলতেছেন, ঠিক আছে আমি ধরলাম ধর্ম নিয়ে কথা বলতেছেন, এটা আপনাদের অধিকার, মুসলিম এবং হিন্দু বলে কথা, কিন্তু একবার কি আমার কথা বলছেন যে আমি একজন নারী, আমি একজন কারো বোন, কারো মেয়ে, আমি কারো বোন কারো মেয়ে, আমার সমাজে আমার ফ্যামিলি কি হইতেছে? আজকে আমি যদি আপনার ঘরে সন্তান হইতাম, আপনার বোন হইতাম, আমার সাথে যে ঘটনা ঘটছে আপনারা কি করতেন? আমি সেটাই বলছি, আপনারা ধর্মটাকে বলতেছেন, ধর্মের পাশাপাশি প্লিজ একটা নারীর সম্মানের কথায় আসেন। আমি স্বইচ্ছায় স্বইচ্ছায় ক্যামেরার সামনে দাঁড়াই নাই। আমি কখন সমাজের কাছে সমাজের কাছে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি? যখন আমি দেখছি রাজের মা আমাকে অ্যাকসেপ্ট করতেছে না, রাজের দুলাভাই সঞ্জিত শাহ আমাকে অ্যাকসেপ্ট করছে না, তখন আমি ক্যামেরার সামনে দাঁড়াইছি যে আমার অধিকার পাওয়ার জন্য আমি সমাজকে জানাবো, আমি আমার সম্মান হারাইছি, এখন রাজের মার সম্মান আমি হারাবো, রাজের ফ্যামিলির সম্মান আমি হারাবো। কিভাবে তারা এতটা সাহস পায় একটা মেয়ের সাথে ক্রাইম করার? রাজের দুলাভাই সঞ্জিত শাহ জানে না, রাজের মা জানে না রাজ আমাকে কতটা ভালোবাসছে, কতদিন আমার কাছে ছিল, তো জেনে শুনে কিভাবে একটা মেয়ের সাথে প্রতারণা করতেছে, তার ফ্যামিলি তাকে সাহায্য করতেছে। তার মানে কি এই হিন্দু ফ্যামিলি, হিন্দু পরিবার সমাজটাকে নষ্ট করতেছে। একবার সমাজ তাদেরকে নিয়ে কথা বলে না যে হিন্দু ছেলে কিভাবে, মানুষ ভুল করে একবার, কিন্তু রাজ কিভাবে ভুল করছে দুই মাস আমার সাথে থেকে? রাজের ভুল হয় নাই? শুধু কি মুসলিম মাইয়া ভুল করছে? মুসলিম মাইয়া ইচ্ছা করে পোলার কাছে শুতে গেছে না রাজের শুতে আসছে দুই মাস? কই আপনার তো সমাজ একবার বলেন না হিন্দু পোলার কথা, একবার হিন্দু ফ্যামিলি নিয়ে কথা বলেন না। আমার একটাই কথা, আপনার যেরকম ধর্ম নিয়ে কথা বলছেন, হিন্দু ধর্ম মুসলিম ধর্ম, হিন্দু ফ্যামিলিকে নিয়ে কথা বলা উচিত আপনাদের, মুসলিমের সম্মান নিয়ে কথা বলা উচিত। শুধু মুসলিমে হিন্দু হতে চাচ্ছে এটাকে নিয়ে আপনার নাচানাচি করেন না, যেটা নিয়ে নাচানাচি করা দরকার সেটাকে নিয়ে ডান্স করেন, প্রাকৃতিক কথায় আসেন, ন্যাচারাল কথায় আসেন, ব্যাস।